বাংলাদেশে পাঁচই আগস্ট সেদেশের তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা পদত্যাগ করে দেশ ছাড়ার পর থেকেই সংখ্যালঘু ও হিন্দুদের ওপর অত্যাচারের ঘটনা ও ভিডিও সামনে আসছে। এর পরিপ্রেক্ষিতে সমগ্র বিশ্বের মানুষ চিন্তিত ও উদ্বিগ্ন। এই পরিস্থিতিতে অন্তর্বর্তী সরকারের প্রধান মহম্মদ ইউনূস গতকাল হিন্দু সম্প্রদায়ের জনগণের সঙ্গে সাক্ষাৎ করেন এবং বাংলাদেশের ধর্ম ও জাতপাতের নিরিখে যেন কোনো ভেদাভেদ তৈরি না হয় সে বিষয়ে জোর দেন। ঐতিহাসিক ঢাকেশ্বরী মন্দিরে যান তিনি। বাংলাদেশের সকলের জন্যই আইন ব্যবস্থা সমান বলেও মন্তব্য করেন তিনি। এদিকে অত্যাচারের বিভিন্ন ঘটনা নিয়ে উদ্বিগ্ন সেদেশের বসবাসকারী সংখ্যালঘু জনগণ।
मंदिर जलता है, गिरजा जलता है, हिंदू माइनॉरिटीদের जो দোকানপাট है, बाड़ीघर है, यहाँ तक कि लड़की को भी अगवा कर लेता है।